Health adviser Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে ফ্যাটি লিভার হলে কি করণীয় সেই বিষয়ে আলোচনা করা হবে। বর্তমানে জীবনযাত্রায় ব্যাপক অনিয়মের ফলে বিশ্বজুড়েই ফ্যাটি লিভারে আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। সম্প্রতি এইমসের একটি সমীক্ষা জানাচ্ছে প্রায় আটত্রিশ শতাংশ ভারতীয় non alcoholic fatty লিভারে ভুগছেন। যকৃৎ বা লিভার আমাদের শরীরের ভিতরের অঙ্গগুলির মধ্যে সবচেয়ে বড়। আমরা যা খাই তা হজম করতে, খাবার থেকে পাওয়া শক্তি সঞ্চয় করতে আর শরীর থেকে বর্জ্য পদার্থ বার করার মতো গুরুত্বপূর্ণ কাজগুলি লিভারই করে। এই লিভারের কোষে নানা কারণে ফ্যাট জমে। খুব অল্প স্বল্প ফ্যাট জমলে তা স্বাভাবিক, কিন্তু চর্বির পরিমাণ বাড়লেই ঝামেলা। ফ্যাটি লিভার দু ধরনের হয়, alcoholic fatty liver ডিজিজ এবং non alcoholic fatty liver disease. এখন অল্প বয়সেই এই রোগে আক্রান্ত হচ্ছেন অনেকে। একবার এই রোগে আক্রান্ত হলে খাওয়া দাওয়ায় চলে আসে অনেক রকম বিধিনিষেধ। জেনে নিন এই রোগে আক্রান্ত হলে কি খাওয়া যাবে আর কি একেবারেই খাওয়া যাবে না। কি কি খাবেন? সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির মধ্যে যে পলিফেনল ও নাইট্রেট পাওয়া যায় তা লিভারের চর্বি কমাতে সাহায্য করে। তবে রান্না ও সেদ্ধ করে ফেললে এর মধ্যেকার পলিফেনলের পরিমাণ ও অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতা অনেকটাই কমে যায়। তাই শসা, লেটুসের মতো কাঁচা শাকসবজি স্যালাড হিসাবে বেশি করে খেতে পারেন। ডাল ও বীজ জাতীয় খাবার। ডাল, ছোলা, মটরশুঁটি ইত্যাদি খাবারে স্টার্চ ও ফাইবার ভরপুর মাত্রায় থাকে। এসব খাবার পরিপাকতন্ত্রের জন্য স্বাস্থ্যকর। একই সঙ্গে এগুলি ট্রাইগ্লিসারাইড কমাতেও সাহায্য করে। তাই নিয়মিত খেতে পারেন, কিন্তু অবশ্যই পরিমাণ মতো। সামুদ্রিক মাছ, ইলিশ, পমফ্রেট ইত্যাদি মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড উপকারী এইচডিএল কোলেস্টেরল বাড়ায় এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড কমিয়ে লিভারে চর্বির ও প্রদাহ দুটোই কমায়। লেবু, টক দই। শরীর থেকে যতটা টক্সিন বার করে দিতে পারবেন লিভার ততই সুস্থ থাকবে। দিনে অন্তত একবার গরম জলে বা ঈষদুষ্ণ জলে পাতিলেবুর রস মিশিয়ে সেই জল খান। আর ডায়েটে থাকুক দুপুরবেলায় টক দই, এই মিষ্টি দই নয় কিন্তু, মশলাপাতি। কাঁচা হলুদের কারকিউমিন লিভারের জন্য ভালো। রাতে দুধের মধ্যে এই হলুদ গুলে খেতে পারেন। কাঁচা রসুনও যকৃতের প্রদাহ কমাতে সাহায্য করে। তবে রান্নায় গুঁড়ো মরিচের ব্যবহার একদম কমিয়ে দিন। কাঁচা মরিচ দিয়ে রান্না করে শাকসবজি খাবেন। কী কী খাবেন না? চিনি। ফ্যাটি লিভারের সবচাইতে বড় শত্রু কিন্তু চিনি বা শর্করা।
সরাসরি চিনি কিংবা চিনি রয়েছে এমন যে কোনো খাবার, মিষ্টি, নরম পানীয় এড়িয়ে চলতে হবে। বাড়তি চিনি ট্রাইগ্লিসারাইড হিসাবে যকৃতে জমা হয়। ভাজাভুজি, উচ্চ তাপমাত্রায় ভাজা যে কোনো খাবার থেকে দূরে থাকুন। Chicken pakora, fish fry, phuchka, chowmein, egg roll, যে কোনো ধরনের বাইরের খাবার খাওয়ার আগে সতর্ক হন। নুন, রান্নায় নুনের ব্যবহার কমিয়ে আনতে হবে। কাঁচা নুন তো একেবারেই খাওয়া যাবে না, প্রয়োজন হলে নুনকে ভেজে নিন তাওয়ায়। প্রক্রিয়াজাত খাবার খাবারে অনেক বেশি মাত্রায় নুন থাকে, সুতরাং সেই খাবারও এড়িয়ে চলুন। শর্করা বা কার্বোহাইড্রেট, সাদা ভাত, ময়দার রুট তৈরি রুটি, পাউরুটি, পরোটা, নান, নুডলস, পাস্তা ইত্যাদি খাবারের লিভারে ফ্যাটের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে, তাই এগুলি খাওয়ার মাত্রাও কমিয়ে আনুন। পেট ভর্তি করে গাদা গাদা ভাত কিন্তু একদমই খাওয়া যাবে না। মনে রাখবেন, ফ্যাটি লিভারের জন্য সবসময় মাংস, চর্বিযুক্ত মাংস দায়ী নয়, বেশি পরিমাণে কার্বোহাইড্রেট আছে যে খাবারগুলি সেগুলো খাওয়াই কিন্তু দায়ী। রেড মিট, রেড মিট যেমন বিফ বা মাটন কমিয়ে ফেলুন একেবারে। মুরগির মাংস খেতে পারেন, দেশি মুরগির মাংস কোনো সমস্যা নেই, সপ্তাহে দুদিন তিন দিন খান দু চার পিস করে। মদ, মদ্যপান একেবারে বন্ধ করতে হবে। এই অভ্যাস বাদ না দিলে কিন্তু লিভারে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। সঙ্গে ধূম্রপানও আপনাদেরকে বন্ধ করতে হবে। এছাড়া মনে রাখবেন যে পর্যাপ্ত পরিমাণে আট থেকে দশ গ্লাস জল পান এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ মিনিট প্রতিদিনের এক্সারসাইজ হোক বা মর্নিং ওয়াক হোক বা ইভিনিং ওয়াক হোক, এক কথায় শরীরচর্চা আপনাদেরকে করতে হবে। এগুলো মেনে চলুন, দেখুন আপনার ফ্যাটি লিভার তিন মাসের ভেতরেই অনেকটা নর্মাল চলে এসেছে। এবং এটা মেনটেন করুন যে কমে যাওয়ার পরে যে আবার আপনি পুরোপুরি অলস হয়ে যাবেন, এক্সারসাইজ করবেন না এবং অন্যান্য মশলা জাতীয় খাবার খাবেন, এটা কিন্তু একদমই করবেন না। আশা করি এইগুলি যদি আপনারা করেন তাহলে তিন মাসের ভেতরে আপনার ফ্যাটি লিভার নর্মাল হয়ে আসবে, আপনার এসজিপিটি, এসজিওটি এসব কিছুই বাড়বে না।